জরিমানা দিতে চাই। আমি একটা টিকিটই কিনছিলাম, এই টিকিটটা আমি তারা দিয়ে দিব। আর সাইদুর স্যারের পক্ষ থেকে দুইটা টিকিট।
এটা হলো একটা বিশাল পিকনিক স্পট, দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আমরা আমাদের দুজন ছোট্ট বন্ধুকে ডাকতে যাচ্ছি সামনে, সোহাইম এবং আচনিহা মাহনুর, তোমরা স্টেজে চলে আসো।
ওইদিকে আসলে ড্রেসিং রুম।
তোমাদের জন্য ছোট্ট একটি উপহার আমাদের সবার পক্ষ থেকে। Give applause to them.
লোকেশনটা এত সুন্দর বলে বোঝাইতে পারবো না, অনেক সুন্দর জায়গা আর অনেক দেখার মতো অনেক জিনিস, যেটা না বললেই নয়।
Thank you so much.
অনেক ভালো জায়গা,
এই মুহূর্তে আমরা আমাদের
একটা পিকনিক স্পটের জন্য এই জায়গাটাও অনেক সুন্দর। কোন একটা কোম্পানি বলেন, কোন একটা গ্রুপ থেকে বলেন, অবশ্যই এখানে অনেক দেখতে পাচ্ছেন ওই সাইডে আপনাদের দেখাবো অনেক টিকটকার গ্রুপ যারা আছে, এই ভাইরাও এখানে এসেছে। অনেক সুন্দর জায়গা। তো গাইস অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ভালো ভালো জিনিসগুলো দেখার জন্য। Thanks everyone, ধন্যবাদ সবাইকে।